হর হর মহাদেব এই শব্দটি শুনলেই কীরকম মন প্রাণ জুড়িয়ে যায়, মনে এক অন্য রকমের শক্তি অনুভব হয়। হ্যাঁ বন্ধুরা, সামনেই আসছে মহাদেবের পূজা নীল ষষ্ঠী। তেরোই এপ্রিল রবিবার পালিত হবে নীল ষষ্ঠী। বাংলা ক্যালেন্ডারের অনুসারে সেদিন তিরিশে চৈত্র চোদ্দোশো একত্রিশ এই দিন সন্ধ্যা লগ্নে পূজা দেওয়া হয় নীল ষষ্ঠীর। নীল ষষ্ঠীর পরের দিন চৈত্র সংক্রান্তি, ওই দিন চড়ক পূজায় অনুষ্ঠিত হয়। চড়ক ও উৎসবেও শিবের আরাধনা হয়। এই চৈত্র মাস জুড়ে এই চৈত্র মাস জুড়েই বন্দনা করা হয় মহাদেবকে। বন্ধুরা, চৈত্র সংক্রান্তির আগের দিন প্রচণ্ড গরমের মধ্যে সারা দিন নির্জলা উপবাস করে সন্তানের মঙ্গল প্রার্থনা করে থাকেন অনেক মায়েরা। তবে পঞ্জিকা অনুসারে ষষ্ঠীর তিথি না হলেও নীল ষষ্ঠী পালন করা হয় এই দিন। বাংলার বারো মাসে তেরো পার্বণের অন্যতম হচ্ছে ষষ্ঠী ব্রত। এই ব্রতর বিশেষত্ব হলো এই ষষ্ঠী দেবীর পূজা নয়, পূজিত হন মহাদেব। তো বন্ধুরা বন্ধুরা জয় মা কালী পরিবারের সবাইকে আরও একবার স্বাগত জানাচ্ছি এক নতুন পর্বে। আশা করি সবাই ভালো আছেন ও সুস্থ আছেন। যেসব বন্ধুরা You Tube Channel হচ্ছে জয় মা কালী পরিবারে আসছেন তাহা এবং তারা একটু বেশি বেশি করে শেয়ার করুন, লাইক করুন, সাবস্ক্রাইব করুন এবং আমারকে সাহায্য করুন একটু এগিয়ে যেতে এবং দেখতে থাকুন নতুন আজকের ভিডিওটি। বন্ধুরা, নীল ষষ্ঠীর পরের দিন চৈত্র সংক্রান্তি আর তার পরের দিন হলো পয়লা বৈশাখ। বন্ধুরা, নীল ষষ্ঠীতে হচ্ছে সারা বছর ধরে আমরা অপেক্ষা করে থাকি এই নীল ষষ্ঠীর দিন। আমরা তো আগে থাকতেই শিবরাত্রি গেল, শিবরাত্রিতে মহাদেবের পূজা অর্চনা করে থাকি। প্রত্যেক সোমবারেও আমরা মহাদেবের পূজা অর্চনা করে থাকি, যারা মহাদেবকে খুবই ভালোবাসি। তো এবং আমাদের গ্রাম বাংলার পুরো West Bengal এর মানুষেরা এই নীল ষষ্ঠীর জন্য অনেক আগে থেকেই প্রস্তুতি নিয়ে থাকে। তিন চার দিন আগে থেকে তারা গলায় উত্তরি নেয় এবং তারা ফলাহার করে এবং সন্ধ্যাবেলা আতপ চালে এবং সিন্ধুক লবণ দিয়ে তারা ভাত রান্না করে খায়। এরকমভাবে তারা তিন চার দিন করে থাকে। বন্ধুরা, পয়লা বৈশাখ হচ্ছে নীলষষ্ঠীর পরের দিন। পরের দিনে গ্রাম বাংলার লোকেরা রাধা মাধবের পূজা অর্চনা করে বছরটি শুরু করে, যাতে সারা বছর তাদের উপর রাধা মাধবের আশীর্বাদ বজায় থাকে। গ্রাম বাংলায় চৈত্র সংক্রান্তিতে চড়ক পূজাও করা হয়ে থাকে।
চড়ক পূজার উপলক্ষে গাজন মেলায় যে গ্রাম বাংলার অনেক স্থানে গাজন মেলাও পালিত হয়। পুরাণ অনুসারে নীল ষষ্ঠীর এই বিশেষ দিনেই মহাদেবের সঙ্গে নীল চণ্ডিকা বা নীলাবতীর বিয়ে হয়েছিল। মহাদেব নিজে হলেন নীলকণ্ঠ, আর তার সঙ্গে এই দিন নীল চণ্ডিকা বা নীলাবতীর বিবাহ হয়েছিল বলেই দিনটি নীল ষষ্ঠী নামে পরিচিত। এদিনে পূজাকে নীল পূজাও বলা হয়ে থাকে। বন্ধুরা, দক্ষ যজ্ঞে স্বামীর অপমান সহ্য করতে না পেরে দেহত্যাগ করেছিলেন শিবের পত্নী সতী। তারপর নীলধ্বজ রাজার ঘরে নতুন করে জন্মগ্রহণ করেছিলেন সতী। নীলাবতী নামের এই কন্যা শিবের সঙ্গে বিয়ে দেন রাজা নীলধ্বজ সতীর বাবা। এই কারণে নীল ষষ্ঠী চৈত্র সংক্রান্তিতে গাজনে শিব দুর্গার বিয়ের উৎসব নানা জায়গায় পালিত হয়ে থাকে। গাজনের সময় শিব পার্বতী সেজে অনেক জায়গায় গ্রাম বাংলার ঘরে ঘরে ভিক্ষা গ্রহণও করে থাকে অনেকে। বন্ধুরা, বিশেষজ্ঞরা বলেছেন প্রাচীন কাল থেকেই এদিন মহাদেব ও নীলচণ্ডিকার বিবাহ দিন হিসাবে পালিত হয়ে আসছে। তবে নীল ষষ্ঠীতে সন্তানের মঙ্গল কামনা করে উপবাস রাখার প্রথা অনেক পরে শুরু হয়েছে। এই বিষয়ে একটি গল্প ও কথিত আছে। এক ব্রাহ্মণ ও ব্রাহ্মণীর বারবার সন্তান জন্মেই মারা যাচ্ছিল। মনে দুঃখে তারা সংসার ত্যাগ করে তীর্থে ভ্রমণে বেরিয়ে পড়েছিলেন। বারাণসীতে আসার পর সেখানে এক বৃদ্ধা এসে ওই ব্রাহ্মণীকে চৈত্র সংক্রান্তির আগের দিন নীল পুজো করার পরামর্শ দেন। সন্তান লাভ করতে সারা দিন নির্জলা উপবাস থেকে সন্ধ্যায় শিবের ঘরে বাতি জ্বালিয়ে জল খাওয়ার উপদেশ দেন তিনি। এইভাবেই শুরু হয় নীল ষষ্ঠীতে মায়ের সন্তানের মঙ্গল কামনার ব্রত রাখার প্রথা। আমরা আমার সন্তান যেন থাকে দুধে ভাতে, বাংলার মায়েদের এই চিরন্তন প্রথাই ধরা পড়ে এই নীল ষষ্ঠীর ব্রতর মধ্যে। বন্ধুরা, নীল ষষ্ঠীতে অনেকের বাড়িতে মহাদেবকে অভিষেক করান, আবার অনেকে মন্দিরে গিয়েও ও বাতি জ্বালান সন্ধেবেলা। সেই জন্য সারা রাত ধরে অনেকে পায়ে হেঁটে যায় দূর দূর গ্রামান্ত থেকে মহাদেবের মন্দিরে গিয়ে রাতে হচ্ছে বাতি দেন। এবং যারা এই নীল ষষ্ঠী ব্রত পালন করবেন তারা আগের দিন অবশ্য নিরামিষ আহার করবেন, তবে তারপরের দিন হচ্ছে বাতি দেবেন। এবং যারা বললাম আগে থেকে তিন চার দিন ধরে মহাদেবের পূজা অর্চনা করে গলায় উত্তরি নেয়, তারা হচ্ছে তিন চার দিন ধরে ফলাহার করে এবং তার পরের দিনেও বাতি দিয়ে ফলাহারই করে। আর যারা এমনি বাতি নীলের বাতি পালন করেন তারা হচ্ছে নীলের বাতি দেওয়ার পর লুচি, পরোটা, সাবুর পায়েস বা সাবুর খিচুড়ি এসব করে তারা হচ্ছে এই পালন করে নীল ষষ্ঠী এবং ফলও তারা খেয়ে থাকে, এইভাবেই করে। মোটামুটি নীল ষষ্ঠীর জন্য যেরকম আমরা শিবরাত্রি ব্রত যেসব জিনিস দিয়ে পূজা করি সেসব জিনিস দিয়েও করা যেতে পারে। গঙ্গা মাটি দিয়ে মহা ছোটো ছোটো শিবলিঙ্গ তৈরি করতে পারেন। গঙ্গা জল লাগে, বেলপাতা, দুধ, দই, ঘি, মধু এবং এতে কলাও দেওয়া হয়, বেলও দেওয়া হয়। এবং পৈতে লাগে অখণ্ড আতপ চাল লাগে, সিদ্ধি পাতা লাগে, বেলপাতা, চন্দন, আকন্দ ফুলের মালা, নীল অপরাজিতা ফুল, নীল অপরাজিতা ফুলের মালা, ধুতরা ফল, ধুতরা ফুল, মিষ্টি, সন্দেশ, বাতাসা, নকুলদানা এবং একটি সুন্দর মাটির প্রদীপে ঘি জ্বালিয়ে অবশ্যই মহাদেবের কাছে দেবেন। এসব ষষ্ঠীর দিন মহাদেবকে অর্পণ করবেন। আর বেল তো এখন পাওয়াই যাচ্ছে, বেলও দেবেন। আর এ সময় প্রচুর পরিমাণে হচ্ছে অপরাজিতা ফোটে। আপনার মনোকামনা পাওয়ার জন্য যে নীল অপরাজিতার ফুল দিয়ে এই নীল ষষ্ঠীর দিনে মহাদেবকে অবশ্যই অর্পণ করবেন এবং আপনার যা মনের ইচ্ছা তা আপনি মহাদেবের কাছে জানাবেন, অবশ্যই অবশ্যই পূরণ হবে যদি অপরাজিতা ফুল দিয়ে মহাদেবের এই হচ্ছে নীল ষষ্ঠীর দিনে পূজা অর্চনা করে থাকেন। বন্ধুরা, আরেকটু বলি যে কী কী ফুল দেবেন না। কেতকী ফুল দেবেন না, কদম্ব ফুল দেবেন না, এদিন কালো কাপড় পরবেন না, হচ্ছে ভাঙা চাল দেবে না, শঙ্খের জল দিয়ে মহাদেবকে অভিষেক করে করাবেন না, তুলসী পাতা দেবেন না, নারকেল জলও দেবেন না। বন্ধুরা, এইগুলো দেবেন না, এগুলো মহাদেবকে দিতে নেই, হলুদ দিতে নেই, সিঁদুর দিতে নেই, এইগুলো দেবেন না। তো মহাদেবকে আপনারা এরকমভাবেই হচ্ছে প্রদীপ জ্বালাবেন। অনেকে মোমবাতিও দিয়ে বাতি দিয়ে থাকেন এবং আমাদের এখানে তো বড় কাছারি, তারকেশ্বর, চারিদিকে মন্দিরে মন্দিরে পুজো হয়। বাড়িতে আপনার যেখানে শিবলিঙ্গ আছে সেখানেও আপনি পূজা করতে পারেন। বেলপাতা দিয়ে যা যা বললাম সব কিছু মানে শিবরাত্রির মতো আয়োজন করে মহাদেবকে পুজো করবেন করলেন এতে মহাদেব খুবই খুশি হন এবং অবশ্যই প্রণাম করবেন এবং আপনি আপনার মনের ইচ্ছা সবই বলবেন, অবশ্যই উনি উনি পূরণ করবেন এবং আপনার সন্তানদের অবশ্যই ভালো রাখবে। এইভাবেই করুন নীল হচ্ছে ষষ্ঠী। বন্ধুরা, আজকে আমি এর কয়েকটি কথা বললাম নীল ষষ্ঠী সম্পর্কে। আবার অন্য এক ভিডিওতে আপনাদের সঙ্গে আমার দেখা হবে। আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন।
এবং আমার ভিডিও দেখতে থাকবেন। আমি কিছু নতুন নতুন তথ্য পেলে অবশ্যই জানাবো। তো জয় মা কালী পরিবারে সবাই ভালো থাকুন বন্ধুরা। আজকে আসছি, আবার দেখা হবে অন্য ভিডিওতে। নমস্কার বন্ধুরা। তো আমাদের নীল ষষ্ঠী ভালোভাবে কাটুক, আপনাদের ইচ্ছা যেন মহাদেব পূরণ করে, এই কথা বলেই আমি আজকে শেষ করছি।